ডি ওয়ান নাকি E eight, কোন বিষয়তে আপনার আসা উচিত? তো অনেক ভাইয়ের প্রশ্ন ছিল। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আমি মূলত এই ইনফরমেটিভ ভিডিওগুলো বানিয়ে থাকি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো বিশ থেকে বাইশ লক্ষ টাকা খরচ করে আপনি পর্তুগাল আসলে অবশ্যই আপনি যাচাই করে আসবেন যে আপনি এক্স্যাক্টলি কোন ক্যাটাগরিতে যাচ্ছেন। ডি ওয়ান হচ্ছে যে আপনার কাছে ইতিমধ্যে একটা পর্তুগিজ জব কন্ট্রাক্ট থাকবে, যেটার মাধ্যমে আপনি পর্তুগালে প্রবেশ করবেন এবং পরবর্তীতে রেসিডেন্স কার্ডের জন্য এখানে আবেদন করবেন। আর E eight হচ্ছে একটা সিজনাল ওয়ার্ক ভিসা, যেটার মেয়াদ হচ্ছে নব্বই দিন থেকে শুরু করে দুশো সত্তর দিন। এর বাইরে আপনি থাকতে পারবেন না, বাংলাদেশে চলে যেতে হবে বা অন্য দেশে যেই দেশ থেকে আসবেন সেই দেশে চলে যেতে হবে। আর যেহেতু সেফ এন্ট্রি বন্ধ, তাই লিগাল হওয়ার কোনো সুযোগ নেই। তাই আপনি যার মাধ্যমে আসুন না কেন অবশ্যই আপনি খোলাখুলি আলোচনা করে আসবেন যে আপনি এক্স্যাক্টলি কোন ক্যাটাগরিতে আসতেছেন। কারণ আপনি যদি ডিওনের কথা বলে আপনাকে যদি E eight visa ধরাই দেয়, তাহলে কিন্তু আপনার লাইফটা এখানে হেল হয়ে যাবে, কারণ বিশ থেকে বাইশ লক্ষ টাকা খরচ করে আসবেন। তো অবভিয়াসলি যার মাধ্যমে আসুন না কেন এটা খোলাখুলি আলোচনা করে আসবেন, বি কেয়ারফুল। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই Beauty of Europe পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। Take care guys, see you soon.